নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমার এই নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি একটা নতুন ভিডিও বানাতে যাচ্ছি। এই বিট দিয়ে আজকে লুচি বানাবো। কীভাবে বানাবো আপনারা দেখতে থাকুন। প্রথমে বিটটাকে ছাড়িয়ে দিলাম। ছাড়িয়ে আমি এটার মধ্যে ঘষে নিব। অনেকের বাড়িতে মিক্সি আছে, মিক্সিতে এটা ঘষে ফিক্স করে দিলেও হবে। এটা এইভাবে ঘষে নিলেও হবে, মিক্সিতে পিষে নিলেও হবে। এইভাবে আমি ঘষে নিলাম। আমার এই রসটা হলেই হয়ে যাবে। এক বাটি ময়দা নিয়েছি, মধ্যে একটু নুন দিয়ে দিলাম, একটু সাদা তেল, এতে একটু জোয়ান দিয়ে দিব। জোয়ানটাকে একটু ঘষে এটা সব একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। ময়দাটা একদম ভালো করে মাখানো হয়ে গেছে তেলের সঙ্গে, এরকম হয়ে গেছে, মনে করি খুব সুন্দর মাখানো হয়ে গেছে। এবারে আমি এই রসটা দিয়ে দেবো এর মধ্যে। আমার এই ডোটা মাখানো হয়ে গেছে। এই ডোটা মাখাতে মাখাতে আপনাদের জন্য আমার একটা ধাঁধা আছে। আপনারা এই ধাঁধাটার উত্তর জানলে কমেন্ট করে জানাবেন। ধাঁধাটা হলো যে, চিত করে ফেলে উপরভাবে করে এমন করান করে গায়ের গয়না সুদ্ধা লড়ে, কি হবে আপনারা কমেন্ট করে জানাবেন। আমি এই উত্তরটা এখন বলবো না।
পরের ভিডিওতে আপনাদের উত্তরটা জানাবো। আগে যে আমি প্রশ্নটা বলছিলাম পেতি, পেতি মানে লেবু, পাতি লেবুকে আমি ওইটাই বললাম যে পেতি, বন থেকে বাড়লো পেতি, পেতি বলে তোর পাতে মুতি, মুতি মানে ওই লেবু আমরা যখন নিচুড়ে খাই ওইটাই ভাবছি যে লেবু, সেই জন্য এটা উত্তর হলো লেবু। এটা আমি 5-7 মিনিট রেখে দিলাম ঢাকা দিয়ে। ডোটা একদম খুব সুন্দর নরম তুলতুলে হয়ে গেছে। এবারে আমি এটা একটু মেছি কেটে নেব। এরকম করে সবকটা আমি লেচি করে নেব। কড়াই তেলটা গরম হয়ে আছে, লুচিটা বেলে আমি এখানে দিয়ে দিচ্ছি। খুব সুন্দর হয়ে ফুলে উঠেছে একদম। এদিকে আলুর দমের আলুটা বসিয়ে দিয়েছি। একদম হয়ে গেছে এটা আমার। সব লুচিগুলো খুব সুন্দর ভালো করে ফুলছে। এইভাবে আমি সব লুচিগুলো ভেজে নেব। এদিকে আমি আলুর দমের জন্য বসিয়ে দিয়েছি আলু। এইভাবে আমার সব লুচিগুলো হয়ে গেছে, সবগুলো খুব ভালো করেই ফুলেছে। একটা আমি ভেঙেও দেখাচ্ছি, একদম খুব সুন্দর হয়েছে।